গতকাল সোমবার ঠাকুরগাঁও সদরের বিমানবন্দর এলাকায় আগুনে ঘরবাড়ি পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে কম্বল ও খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও। আজ মঙ্গলবার বিকেলে ক্ষতিগ্রস্ত ৯টি পরিবারের মাঝে তেল, চাল, ডাল, আলু, সাবান সহ কম্বল বিতরণ করেন জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও। তাদের ধন্যবাদ জানিয়ে ক্ষতিগ্রস্তরা জানান, সরকার যদি তাদের পাশে দাঁড়ায় এবং পুনর্বাসনের ব্যবস্থা করে তাহলে তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হবে।
আমাদের খালি শুধু পরনের কাপড়গুলো যেগুলো আমরা পরে আছি এগুলোই খালি, আর আমাদের কিছু বাঁচে নেই, সব পুরা গেছে। সরকার যদি আমাদেরকে কিছু সহযোগিতা করে তাহলে আমরা মাথায় আমরা থাকতে পারবো।
আমার এই ঘর বাড়ি সব পুরা গেছে, আমার কিছু নাই। যদি আমাকে সরকার কিছু দিত তাহলে আমরা মাথা ঢোকা থাকতে পারতাম।
পরনের কাপড় ছাড়া ওদের আর কিছুই নেই। সরকার যদি ওনাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে ওনাদের ভালো হয়।
যে পরিবারগুলি সবকিছু পুরার পরে নিঃস্ব হয়ে গেছে, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দেখলাম যে তাদের খাদ্য এবং কম্বল দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমরা চাই যে এই অসহায় দুস্থ যে পরিবারগুলি পুড়ে নিঃস্ব হয়ে গেছে তাদের প্রতি জেলা এবং উপজেলা যে প্রশাসন আছে তাদের থাকার জন্য ঘর এবং তাদের একটা সুন্দর বাসস্থান করে দেওয়ার জন্য আমাদের একটি আহ্বান থাকবে তাদের প্রতি।
আজকে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে সামান্যতম কিছু উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। সেই সঙ্গে যদি বাংলাদেশ সরকার তথা উপজেলা বা জেলা প্রশাসন এই এলাকার পুরা যাওয়া বাড়িগুলো যদি পুনর্বাসন করে দিত, এলাকার মানুষের মানে মাথা গোঁজার ঠাঁই করে দিত, তাহলে এলাকার মানুষগুলো উপকৃত হতো।
শুধু আজকেই শেষ নয়, তাদের পাশে সবসময় থাকার কথা জানিয়েছেন জামায়াতের নেতারা।
ফ্যামিলিগুলো একেবারে পরনের কাপড় ছাড়া আর কিছু নাই, সব পুড়িয়ে গেছে। উপরের টিন, ঘরের টিন এবং ভিতরে যা কিছু আছে কোনোটাও বাঁচানো সম্ভব হয়নি। তো অত্যাধিক ক্ষতিগ্রস্ত। আমরা যত সামান্য তাদের পাশে এসে দাঁড়িয়েছি, যত সামান্য যা দিয়েছি ইনশাল্লাহ আমরা এখন আসছি, পরবর্তীতে আরও আসার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের এভাবেই খেদমত করার তৌফিক দান করেন।
আমরা যেটা দেখেছি যে প্রকৃতপক্ষে এনাদের যে ক্ষতির পরিমাণ এটা আসলে অনেক, প্রায় আমার ধারণা যে 30-35 লক্ষ টাকার কম হবে বলে আমার মনে হয় না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে এখানে এসেছি ওনাদের একটু দেখার জন্য এবং সাথে যৎসামান্য কিছু খাদ্য সামগ্রী, কিছু কম্বল আমরা তাদের জন্য নিয়ে এসেছি। আমি যে মেসেজটা আপনাকে দিতে চাই, আজকের যে অনুদান, যে সংক্ষিপ্ত ছোট ফুড প্যাকেট এবং কম্বল বিতরণ, এটাই শেষ না। আমাদের চেষ্টা আছে, আমরা অঞ্চলকে জানিয়েছি, আমাদের অঞ্চল সংগঠনকে জানিয়েছি, কেন্দ্রীয় সংগঠনকে জানিয়েছি। আমরা প্রত্যাশা করছি সেখান থেকেও আমরা একটা সহযোগিতা পাবো।
Minhaj Alam, BD 24 report, Thakurgaon.